কি করছো?
কাজ করছি, কাজ করছি,
কি কাজ করছো?
তো কাজ করছি,
জোর কাজ?
করছি।
ও বাবাই, এদিকে তাকাও। একটা, এ বাবা একটা কথা শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, এদিকে তাকাও। এটা কি? এটা কি? এটা কি? এটা এদিকে দেখো, এটা কি?
এই বাচ্চারা, শুধু বাচ্চারা, দিব না।
এটা হাই বাচ্চা।
এই বাচ্চাটা,
তারপরে
এই বাচ্চাটা, শুধু বাচ্চাটা,
ওটা কি? তুলে রাখো। ওইটা, ওইটা কি? ওইটা, ওইটা, এই যে তোমার পায়ের কাছে পড়ে কি?
এটা কি?
দেখি সোজা করো। ওটা কি? ওটা কি? এরে দেখতে পাইনি।
দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছ? লেগে যাবে শোনা, আমার লেগে যাবে তো। ওরকম করে না, দুষ্টুমি করে না। যাও বন্দুকটা নাও,
দুটোটা নিব না, নিব না,
নাও না। ওরে বাবারে, ওরকম করে না,
কামড়ে দিচ্ছি।
কামড়াচ্ছ, আমার লাগছে না। এটা কি?
এটা কি?
কি ওটা?
ছবি কাটি।
কি হবে ওটা দিয়ে? ওটা দিয়ে কি হবে? আবার বলো Johnny Johnny
ইস বাবা,
eating sugar
না পাপা,
telling lies. হলো না তো, বলো no papa.
No papa,
Open your mouth. বাবা এটা সোজা করো দেখি, এটা কীরকম দেখি, বন্দুকটা দেখি কীরকম। এবার নাচটা দেখি, নাচটা।
ভেঙে দিচ্ছি।
ভেঙে গেল তো বন্দুকটা। ওটা ওরকম করে না।
চলে যাও, চলে যাও, স্কুল।
কোথায় যাব? কোথায় যাব?